তো গাইস, কি অবস্থা সবার, তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আবারও চলে আসলাম তোমাদের মাঝে নতুন একটা ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা তোমরা থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরেছো যে কি সম্পর্কে, অবশ্যই টুর্নামেন্ট সম্পর্কে কথা বলবো। আর থাম্বনেলে ব্যবহার করেছিলাম যে না দেখলে লস করবা, কারণ আমাদের গেমের মধ্যে যে এখন টুর্নামেন্টগুলো আসতেছে, এই টুর্নামেন্টগুলো কেন আসতেছে আর এই টুর্নামেন্টগুলো খেললে আমাদের লাভ কি, আর না খেললে আমরা কি লস করব, এবং এই টুর্নামেন্টগুলো আমাদের কেন খেলা উচিত, সব মিলিয়ে আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। এবং এই টুর্নামেন্টগুলো তোমরা কিভাবে জিতবা খুব সহজেই সেই সমাধানটা কিন্তু এই ভিডিওতেই পেয়ে যাবা। তো একটু স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে হবে। আর চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেনি তারা এখনই সাবস্ক্রাইব করে দাও। আর আমরা চলে যাচ্ছি ভিডিওর মূল পর্বে, চলো let's start the video. তো গাইজ, এই যে টুর্নামেন্টটা আসছে, নতুন টুর্নামেন্টটা, এই টুর্নামেন্টটাতে তোমরা দেখতে পারতেছো যে এখানে জাস্ট পঞ্চাশটা কয়েন দিয়ে কিন্তু আমরা এন্ট্রি করে ফেলতে পারতেছি এবং টুর্নামেন্টটা খেলতে পারতেছি। অ্যান্ড এই পঞ্চাশটা কয়েন দিয়ে আমরা যখন এই টুর্নামেন্টটা খেলবো তখন আমরা হচ্ছে তিনটা উইন স্ট্রাইক রাখবে লাগবে, তার মানে হচ্ছে আমাদেরকে টানা তিনটা ম্যাচ জিততে হবে, তারপরে কিন্তু আমরা তিরিশটা কয়েন পাবো। তারপরে হচ্ছে দেখতে পারতেছো আমরা যদি টানা চারটা ম্যাচ জিতি, পাঁচটা ম্যাচ জিতি, এইটা কিন্তু অনেক সহজ। অন্য অন্য টুর্নামেন্টে আমরা দেখতাম যে নয়টা ম্যাচ জিতা লাগতো টানা, আর এটাতে কিন্তু জাস্ট পাঁচটা জিতলেই হয়ে যাচ্ছে। আর পাঁচটা ম্যাচ জেতা কিন্তু মোটামুটি সহজ, অনেকের কাছে কঠিন হতে পারে, বাট সহজ কীভাবে করা যায় আমি কিন্তু এই বিষয় নিয়ে শেষে আলোচনা করব। তো এখন কথা হচ্ছে যে এখানে যে তোমরা দেখতে পারতেছো, আমরা যদি এই ম্যাচে হচ্ছে পাঁচটা ম্যাচ জিতে ফেলতে পারি, এখান থেকে টানা পাঁচটা ম্যাচ জিতে যাই, তাহলে কিন্তু আমরা এখান থেকে একটা এজেন্ট পেয়ে যাচ্ছি। কয়েন যতই পাই না কেন সেটার থেকে বড় কথা হচ্ছে আমরা এজেন্ট পেয়ে যাচ্ছি। আর এই এজেন্টটা আমাদের আপডেটের পরে যে কাজে লাগবে এই বিষয় নিয়ে কিন্তু আগে বলেছি, তোমরা সকলেই কিন্তু এই বিষয়টা জানো। তো এইখানে আমরা যে এই যে পাঁচটা ম্যাচ এখানে জিততেছি, তারপরে তোমরা যদি খেয়াল করো এখানে আমাদের অন্য অন্য টুর্নামেন্টে ই থাকে, সেটা হচ্ছে যে আমরা যদি কোনো ম্যাচ হেরে যাই তাহলে আমাদের তিনটা লাইফ থাকে, তিনটা লাইফ শেষ হইলে আমরা কিন্তু টুর্নামেন্টটা আবারও শুরু থেকে খেলতে হবে বা ওই টুর্নামেন্টটা আর জিততে পারবো না যদি আমরা হচ্ছে তিনটা ম্যাচ হেরে যাই, তিনটা ম্যাচে আমরা হচ্ছে তিনটা লাইফ যদি হারাই ফেলি। কিন্তু এটাতে তোমরা দেখো যে তোমরা অসংখ্য ম্যাচ খেলতে পারো, তোমরা যদি হাজারটা ম্যাচ খেলো তারপরেও তোমরা এই টুর্নামেন্ট থেকে তোমাদেরকে টাইম শেষ হওয়ার আগে বের করে দেওয়া হবে না, তোমরা এটা খেলেই যাইতে পারবা। আর কোনো না কোনোবার তো তোমরা টানা পাঁচটা ম্যাচ জিতেই যাবা, তখন কিন্তু তোমরা এজেন্টটা পেয়ে যাচ্ছ। আর এখন কথা বলবো খুব সহজেই কিভাবে পাঁচটা ম্যাচ টানা জেতা যায়, সেটা হচ্ছে যে আমাদের আগেও এই বিষয় নিয়ে আলোচনা করেছি, আজকেও কিছু আলোচনা করে দিই। সেটা হচ্ছে আমাদের যে লাইভ ম্যাচ রয়েছে সেই লাইভ ম্যাচের মধ্যে তোমাদেরকে ইচ্ছা করে কিছু ম্যাচ হারতে হবে। বিশেষ করে আমাদের এই আপডেটের আগে লাইভ ম্যাচ একেবারেই খেলবে না, তোমরা জাস্ট কেরিয়ার ম্যাচ খেলবা আর কয়েন ডায়মন্ড আর্ন করতে থাকবা। লাইভ ম্যাচ শুধু হেরে হেরে তোমরা টিয়ার উপরের দিকে যায় থাকবা, পনেরো ষোলো বা বিশে বা আঠারো আঠারোতে এরকম জায়গা যখন থাকবা তখন তোমাদের সাথে খুব নর্মাল প্লেয়ার পড়বে, যার ফলে কিন্তু তোমরা এই টুর্নামেন্টগুলো খুব সহজেই জিতে যেতে পারবা। এই হচ্ছে বিষয়। তো গাইজ, আজকের ভিডিও এখানে শেষ করব। সবাই ভালো থাকবে, সুস্থ হবে, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।